সম্প্রতি সংসদের বাজেট অধিবেশনে লোকসভায় দীর্ঘ বিতর্কের পর 288-232 ভোটের ব্যবধানে ওয়াকফ সংশোধনী বিল পাশ হয়। এর পরদিন রাজ্যসভায় দীর্ঘ বিতর্কের পর 128-95 ভোটের ব্যবধানে বিলটি পাশ হয়। এই বিল পাশ হওয়ার পরই বিরোধী রাজনৈতিক দল এবং বিভিন্ন সংগঠনগুলো এই বিলের তীব্র আপত্তি জানায়। দেশের বিভিন্ন প্রান্তে তারা প্রতিবাদ সংগঠিত করতে শুরু করে। এতে জনসাধারণ বিভ্রান্ত হচ্ছেন। জনগণের মন থেকে বিভ্রান্তি দূর করতে বিজেপি রাষ্ট্রীয় নেতৃবৃন্দের সিদ্ধান্তক্রমে সারা দেশে ওয়াকফ সংশোধনী জনজাগরণ অভিযান শীর্ষক এক কর্মসূচির আয়োজন করা হয়েছে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে বৃহস্পতিবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে রাজ্যভিত্তিক এক সচেতনতা কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা, ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রীয় সম্পাদক, প্রদেশ বিজেপি সভাপতি তথা রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য, প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব সহ বিজেপির একাধিক জনপ্রতিনিধি ও নেতৃবৃন্দ। এদিনই অভিযান সম্পর্কে প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস জোটের বিরুদ্ধে এক হাত নেন। তিনি জানান, তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস জোট সবসময় ভোট ব্যাংকের বিচার করে। দেশের জনগণের পরম্পরা এবং আস্থাকে তারা বিশ্বাস করে না। তিনি আরও বলেন, পরিবারতন্ত্রে বিশ্বাসী কংগ্রেস এতটাই নিচে নেমে গেছে যে পরিবারের সদস্যদের ছাড়া তারা কিছুই বোঝেন না। তিনি জানান, জনতা এর বিচার করেছে এবং আগামী দিনেও করবে। তিনি বলেন, ওয়াকফ সংশোধনী বিল গরিব মুসলিমদের ভালোর জন্য। যারা মুসলিমদের সর্দার হয়ে বসে আছেন এবং ভোট ব্যাংকের ব্যবসা করছেন, তারাই এর প্রতিবাদ করছেন।
क्या टिप्पणी देंगे?
तृणमूल कांग्रेस और कांग्रेस का सोच सभी समय vote bank policy में विश्वास करता है। भारत के लोगों के निष्ठा, आस्था, भारत के परंपरा और भारत की सीमाओं में विश्वास नहीं करते। कांग्रेस एक परिवार में विश्वास करते हैं। तृणमूल तो इससे भी गए गुजरे हैं, वो इतने नीचे लेवल में जा चुका है और भाई भतीजावाद और भतीजा को सामने लेके उनके बुआ जी को चलना है, इसके बाहर उनको समझ में नहीं आता और जनता उसका विचार ज़रूर करेगा। और वक्फ बोर्ड का जो बिल अभी लेके आया है, वो गरीब मुसलमान के हित में है और जो कुछ गिने चुने मुस्लिमों का सरदार बने बैठे हुए हैं, जो कि वोट बैंक में इनके साथ दे के राजनीतिक वोट बैंक की व्यवसाय करता है, इनके लिए दिक्कत है, वो इनके साथ है, इसलिए ये सब इनके द्वारा प्रायोजित किया जाता है।
Thank you.
প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, 2013 সালে লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে কংগ্রেস দল ওয়াকফ বিল সংশোধন করে। আর যারা এর বিরোধিতা করছেন, তাদের সুবিধা পাইয়ে দেওয়ার জন্যই সেবার কংগ্রেসের সংশোধনী বিল এনেছিল। বর্তমান সরকার ওয়াকফ বিলে সংশোধন করেছে। এই সংশোধনী বিলে বলা হয়েছে, ধর্মীয় আচার ব্যবহারের ওপর কোনো ধরনের হস্তক্ষেপ করা হবে না। নারী পুরুষ সহ পিছিয়ে পড়া মুসলিমদের ওয়াকফের সাথে সংযুক্ত করে তাদের সুবিধা পাইয়ে দেওয়ার জন্যই এই বিলের সংশোধনী আনা হয়েছে। প্রদেশ বিজেপির সভাপতি আরও বলেন, যারা ওয়াকফ সম্পত্তি নিজেদের দখলে নিয়ে গেছেন, তাদের আঁতে ঘা লেগেছে, তাই তারা এর বিরোধিতা করছেন, কারণ তাদের জবাব দিতে হবে।
যে বিল রয়েছে, সেটাকে অ্যামেন্ডমেন্ট করে সেখানে একটা মানে যারা যারা এই ওয়াকফ বিলের সমর্থনে আজকে যারা বিরোধিতা করছে, তাদের সুবিধা পাইয়ে দেওয়ার জন্য এবং একটা স্বজন পোষণের মতো সেখানে 2013 সালে সেটা অ্যামেন্ডমেন্ট করা হয়। 2025 সালে আমরা লোকসভা এবং রাজ্যসভায় সেটি অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, আপনারা সব জানেন। তো এই অ্যামেন্ডমেন্টে কি উল্লেখ করা আছে? এই অ্যামেন্ডমেন্টে কোনো ধর্মীয় আচার বা ধর্মীয় যারা প্রতিষ্ঠান রয়েছে, সেইখানে কোনো রকম হস্তক্ষেপ, মানে হস্তক্ষেপ হবে না এবং যারা নারী, পুরুষ এবং যারা মুসলমানদের মধ্যেও, মুসলমান সম্প্রদায়ের মধ্যেও যারা পিছিয়ে পড়া পাসমান্দা মুসলিম সম্প্রদায়, তাদেরকে এই ওয়াকফের সঙ্গে সংযুক্ত করা এবং তাদেরকেও এই সুবিধাগুলি দেওয়া, মহিলাদের সুবিধা দেওয়া, মহিলা মুসলিমদেরকেও সুবিধা দেওয়া, এই অ্যামেন্ডমেন্টে সেই কথাগুলি বলা আছে। এবং এটাকে যারা এই ওয়াকফ সম্পত্তি দখল করে আজকে যারা নিজেদের সম্পত্তি বৃদ্ধি করছেন, তাদের গায়ে সেটা লুমের কাঁটার মতো সেটা অবস্থা হয়েছে। কারণ তাদেরও হিসাব দিতে হবে। তারাও এই আজকে বিরোধী দল এত হইচই করছেন, এত কিছু করছেন, কিন্তু তাদেরও সেটা জবাব দিতে হবে যে কি কারণে এতদিন এই সম্পত্তিগুলি তারা এই ওয়াকফের নামে তারা নিজেদের ব্যক্তিগত দখলে নিয়ে এসছে, সেইগুলি জবাব দিতে হবে না? যদি আন্দোলন করতে হবে, সেই দিশাতে বিরোধীরা তার অপপ্রচার করছে। তো আমি চাইব যে জনগণের কাছে আজকে আমরা একটা স্টেট লেভেলে অ্যাওয়ারনেস প্রোগ্রাম আমরা করছি। এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের রাষ্ট্রীয় যিনি সম্পাদক অনিল অ্যান্টনিজি এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। তারপর পর্যায়ক্রমে আমরা জেলা এবং মণ্ডল স্তরে আমরা এই আমাদের এই কর্মসূচি এবং মানুষকে সজাগ করা এবং ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল কি সেটা মানুষের সামনে তুলে ধরার জন্যই আজকের আমরা এই কর্মশালার আয়োজন করেছি।
এদিন রাজ্যভিত্তিক এই সচেতনতামূলক কর্মসূচিতে বিভিন্ন বিধানসভা কেন্দ্রের জনপ্রতিনিধি সহ প্রদেশ এবং জেলা বিজেপির সদস্যরা উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।